বাঙালির চিরাচরিত সংস্কৃতির অন্যতম উৎসব জামাই ষষ্ঠী। এবার সেই জামাই ষষ্ঠী রীতিমতো সাড়ম্বরে পালিত হল হিঙ্গলগঞ্জের আমবেড়িয়া এলাকায়। উৎসবের আমেজে মাতোয়ারা হয়ে ওঠে গোটা এলাকা। পাড়া জুড়ে ঢাক ঢোল, শঙ্খধ্বনি, রং বেরঙের আলোকসজ্জা। এই দিনটিকে কেন্দ্র করে শ্বশুরবাড়ির আঙিনা যেন পরিণত হয় বিশাল উৎসবস্থলে। জামাইদের জন্য সাজিয়ে রাখা হয়েছিল রাজকীয় ভুরিভোজ। ইলিশ, চিংড়ি, পোলাও, মাংস, সন্দেশ আর আমের শরবতের এক অপূর্ব সমাহার। জামাইদের আদর আপ্যায়নের সেই দৃশ্য যেন আরও একবার প্রমাণ করল বাঙালির জামাই আদর কতটা গভীর ও আন্তরিক। শুধু ভোজনেই শেষ নয়, শাশুড়িদের থেকে আশীর্বাদ নিতে জামাইরা পা ছুঁয়ে প্রণামও করলেন। তারপর মাথায় চন্দনের ফোঁটা, দই চিনি খাওয়ানো, আশীর্বাদের ধারা সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়। অনেক পরিবারে আবার জামাইদের নতুন জামাকাপড় উপহারও দেয়া হয়। এইভাবে ঐতিহ্য ও ভালোবাসার বন্ধনে বাঁধা পড়ে এক অপরূপ সৌহার্দ্যের চিত্র তুলে ধরেছে আমবেড়িয়ার জামাই ষষ্ঠী। স্থানীয়দের মতে এটি শুধুমাত্র একটি উৎসব নয়, বরং পারিবারিক সম্পর্কের উষ্ণতায় ভরা এক বিশেষ দিন, যা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে। Bureau report, news N twenty four.